2011 সালের পর 2026 সালে জনগণনা হতে চলেছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। তবে 2024-এর অক্টোবরেই বলা হয়েছিল যে 2025 সালে হবে সেন্সাস। স্বরাষ্ট্র মন্ত্রকের ঘোষণায় চলতি বছরেই উচ্চবাচ্য নেই, আসন্ন জনগণনার নাম দেওয়া হয়েছে পপুলেশন সেন্সাস 2027। 2025 থেকেই কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। তবে 2027-এ আসন্ন জনগণনার নাম দেওয়া হয়েছে পপুলেশন সেন্সাস। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি বিশ্বজিৎ দেব। বিশ্বজিৎ দেব, গতকালই কিন্তু দিনক্ষণ ঘোষণা হয়ে গেছে, তবে এই নাম জানা যাচ্ছে যে পপুলেশন সেন্সাস 2027, ঠিক কি আপডেট রয়েছে এই মুহূর্তে?
2011 সালে তদানীন্তন ইউপিএ সরকারের আমলে ভারতের সর্বশেষ জনগণনা হয়েছিল, কিন্তু এরপর 2021 সালের মধ্যে কিন্তু জনগণনা হওয়ার কথা ছিল, কিন্তু 2019 থেকে 2020 পর্যন্ত করোনা সংকটজনিত কালীন অবস্থা এবং এরপরে কিন্তু জনগণনা হয়নি। এরপর 2024-এর অক্টোবর মাসে বলা হয়েছিল 2025 সালে হবে সেন্সাস, কিন্তু বুধবার স্বরাষ্ট্র মন্ত্রক যে তারিখ ঘোষণা করলো তাতে চলতি বছরের কোনো কথা সেখানে বলা নেই, বরং আসন্ন জনগণনার নাম দেওয়া হয়েছে পপুলেশন সেন্সাস 2027, অর্থাৎ প্রায় 2 বছর পর মার্চে শুরু হবে সেন্সাসের কাজ। শুধুমাত্র উত্তরাখণ্ড, কাশ্মীর, লাদাখ এবং হিমাচল প্রদেশের মতো হিমালয়ের পাদদেশে অবস্থিত রাজ্যগুলিতে 2026 সালের অক্টোবর মাস থেকে শুরু হবে জনগণনার কাজ। নজর করার মতো বিষয় হলো, মার্চ মাসে প্রায় সব রাজ্যে বোর্ড পরীক্ষা হয়, প্রায় গোটা মাস ইনভিজিলেশন, তারপর খাতা দেখা, শিক্ষক শিক্ষিকারা এই সময় চরম ব্যস্ত থাকেন। ফলে 1 মার্চ সেন্সাস শুরু হলে শিক্ষক শিক্ষিকারা কিভাবে সময় দেবেন এই প্রশ্ন কিন্তু উঠছে। বিগত সব সেন্সাস 1 এপ্রিল থেকে শুরু হয়েছিল, সুতরাং আদৌ কি রেফারেন্স তারিখ 1 মার্চ হবে নাকি তারিখের ফেরবদল আসন্ন, এই প্রশ্ন কিন্তু উঠছে। যদিও পরিস্থিতি যেদিকে যাচ্ছে আরো বেশি দেরি করাটা কেন্দ্রের পক্ষে অস্বস্তিকর। সঠিক সংখ্যক ভারতবাসীর কাছে সরকারি সুবিধা না পৌঁছার অভিযোগ লাগাতার উঠছে। সেন্সাস রিপোর্ট হাতে না আসা পর্যন্ত সেই অঙ্কের উত্তর মিলবে না। ভারতের সেন্সাস শেষবার হয়েছিল 2010 সালে, রিপোর্ট প্রকাশিত হয় 2011-তে, অর্থাৎ সেন্সাস 2011 শেষতম সরকারিভাবে দেশের জনসংখ্যার হিসাব। 15 বছর ধরে জনসংখ্যার ঠিক কত বেড়েছে তার সঠিক পরিসংখ্যান ভারত সরকারের কাছে নেই। আপাতত আরো 3 বছর এইভাবেই চলবে, কারণ 2028 সালে রিপোর্ট প্রকাশিত হবে। সেন্সাস রিপোর্ট প্রকাশিত না হলে ডিলিমিটেশন সংগঠিত করাও সম্ভব নয়। আর যতদিন না ডিলিমিটেশন হচ্ছে ততদিন কোনো আইনও চালু হবে না। কারণ এদিকে মহিলা সংরক্ষণ আইন 2023 সালের সেপ্টেম্বরে যা বর্তমান মোদী সরকার সংসদে পাশ করে নিয়েছে, আইনও হয়ে গেছে, কিন্তু সেন্সাস মিলবে না যতক্ষণ তা কার্যকর করা সম্ভব নয়। কবে চালু হবে এই সংরক্ষণ তাও অনিশ্চিত। কেন সেন্সাস দেরি নতুন কারণ হিসেবে দেখানো হচ্ছে জাতীয় জনগণনাকে। রাহুল গান্ধী, অখিলেশ যাদব, তেজস্বী যাদব এবং এম কে স্টালিনের মতো মহাজোট ইন্ডিয়ার বিভিন্ন সময় দীর্ঘদিন ধরে কাস্ট সেন্সাসের দাবিতে সরব, অর্থাৎ তারা দাবি করছে, কিন্তু মোদী সরকার তাতে কর্ণপাত করেনি এতদিন। উল্টে ওই সময় যারা দাবি করেছে তাদের বিভাজনের রাজনীতি করছে বলে উস্কানি দিচ্ছে বলে অভিযোগ তোলা হয়েছে। কিন্তু লোকসভা ভোটে অপ্রত্যাশিতভাবে খারাপ ফল হওয়ার পর নরেন্দ্র মোদী 2180 ডিগ্রি অবস্থান বদল করেছেন, অর্থাৎ সিদ্ধান্ত নিয়েছেন কাস্ট সেন্সাস হবে। এখন আবার সেই বিজেপি কেন্দ্র ও কেন্দ্র কাস্ট সেন্সাসকে মাস্টার আখ্যা দিচ্ছেন। এক্ষেত্রে শরীর রাজনীতি রয়েছে, কারণ বিহারে কুমার আগে থেকে জাতি গণনা যে মজবুত না নীতিশের জোটের ভরসায় সরকারে আসার পর সেই রাজনীতিকে মাস্টার স্ট্রোক হয়ে দেখা দিয়েছে নরেন্দ্র মোদীর কাছে। অথচ জাতি গণনার ব্যবস্থা সেন্সাসের প্রক্রিয়া নেই। তাই এই সিদ্ধান্ত কার্যকরী সবার আগে 1948 সালের সেন্সাস আইনে সংশোধন করতে হবে। জওহরলাল নেহেরু ঐক্যবদ্ধ ভারতের স্বপ্নে ব্রিটিশ শাসনে চালু করা যে কাস্ট সেন্সাসের বিপক্ষে ছিলেন, সেটাই আবার 2027-এ হবে। কিন্তু পরিসংখ্যান বলছে 233টি দেশের মধ্যে 44টি দেশ 2020 সালের পর তার সেন্সাস করতে পারেনি। এর মধ্যে রয়েছে Yemen, Syria, Myanmar, Ukraine, Sri Lanka, আফ্রিকার এক ঝাঁক দেশ ইত্যাদি। এই সেন্সাসে না থাকা দেশগুলির মধ্যে বিশেষ নাম ভারত। বিশ্বে বিরোধীদের অভিযোগ, বিশ্বের চতুর্থ বৃহত্তম অর্থনীতির দাবি, 11 বছরের সুশাসনের ঘোষণা, বিকশিত ভারতের নানাবিধ স্লোগান দিলেও সেন্সাস করতে পারেনি মোদী সরকার। 5 বছরও তা না, বারবার পিছিয়ে দেওয়া হয়েছে। মোটের উপর বিরোধীদের অভিযোগ, কেন্দ্রের তালবাহানায় আরো 2 বছর সেন্সাস 2027-এ। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ 2027 সালের মার্চে যে কাজ শুরু হবে তার জন্য প্রস্তুতি কিন্তু এখন থেকে শুরু হয়ে গেছে এবং নাম কিন্তু ঘোষণা করে দেওয়া হয়েছে। 2024 সালেই জানিয়ে দেওয়া হয়েছিল যে 2025 সালেই হবে সেন্সাস, কিন্তু বিভিন্ন কারণে তা সম্ভব হয়নি। তবে এক্ষেত্রে 2027 সালের এই সেন্সাস অর্থাৎ পপুলেশন এই সেন্সাস কিন্তু হচ্ছে আসন্ন জনগণনাকে কেন্দ্র করে কেন্দ্রের একের পর এক ধাপ কিন্তু সম্পন্ন করা হচ্ছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।